শুধুমাত্র জুলাই আগস্টে নয়, বিগত 16 বছর এদেশে উলামায়ে কেরাম যেই পরিমাণ নির্যাতন নিপীড়ন, জেল জুলুম নির্যাতন, হামলা মামলা, রিমান্ড, ফাঁসির কাস্টে ঝুলা সহ উলামায়ে কেরাম এদেশে সহ্য করেছে, অন্য কেউ এতটা জুলুম সহ্য করে নাই। সত্য না মিথ্যা? 70 থেকে 80 জন জুলাই আগস্টে হাফেজ আলেম শহীদ হয়েছে, আমাদের পরিচিত অনেকেও শহীদ হয়ে গিয়েছে। 4ই আগস্ট আম্মার কাছ থেকে, আমার স্ত্রীর কাছ থেকে, বাড়ি থেকে বিদায় নিয়ে ঘর থেকে বের হয়েছি। তাদের কাছ থেকে বিদায় নিয়ে বাধা দিচ্ছে, তবুও বিদায় নিয়ে বের হয়ে গেছি। জানিতাম না আর ফিরে আসবো কিনা। লাশের পর লাশ আসতেছে, তবুও আমরা ছিলাম। এটা জানানোর জন্য না, এত জুলুম, এত নির্যাতন সত্য করে সহ্য করে একটা নতুন বাংলাদেশ পেলাম। যেই তাওহীদি জনতা এত জুলুম সহ্য করলো, সেই তাওহীদি জনতাকে টিটকারি করার, সেই তাওহীদি জনতাকে কটূক্তি করার, সেই তাওহীদি জনতাকে ডেভিল বলে তুচ্ছ তাচ্ছিল্য করার সাহস উপদেষ্টাদের হয় কি করে?